আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আমি শুনেছি ইউটিউব চ্যানেলে যত নতুন বন্ধুরা আছে, নতুন বন্ধুদেরকে সবাই পাশে থাকে নতুন বন্ধুদের। আমিও একজন নতুন বন্ধু আপনাদের। অবশ্যই নতুন বন্ধু আমার মতো যারা নতুন আছেন তারা অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আছি আপনাদের সাথে, আপনারাও আমার সাথে থাকবেন। তাই আজকে এই কথা বলার জন্যই আমি একটা ভিডিও করলাম। আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই ইউটিউব চ্যানেলের নতুন বন্ধুদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। তা আমরা একে অপরকে নতুন বন্ধুদেরকে একটু সবাই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন এবং কি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা জানেনই তো প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের বন্ধুদের জন্য এক হাজার সাবস্ক্রাইবার লাগে, প্রথমত চল্লিশ হাজার ওয়াচ টাইম লাগে। এগুলো সবই কিন্তু বন্ধুদের ভালোবাসার মাধ্যমেই কিন্তু এইসব পূরণ হয়। আমরা মনে করব আমরা নতুন যারা আছি তারা অবশ্যই সবাই একটু সবাইকে সাবস্ক্রাইব করে বন্ধু বানানোর জন্য চেষ্টা করবেন, সবার ভিডিওগুলো দেখবেন এবং নতুন বন্ধুরা কি বলতে চায় কি বলে সেই আলোচনাগুলো শোনার জন্য চেষ্টা করবেন। আমি নতুন বলেই আজকে আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর আপনারা যদি আমার ভিডিওতে কমেন্টস করেন তাহলে অবশ্যই বুঝতে পারবো আপনিও আমার মতো নতুন, তাহলে আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেব এবং কি আপনাদের ভিডিওগুলো সবসময় শেয়ার করা থাকবে। তা আমার আজকের কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং কি একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা চাপিয়ে একটু পাশে থাকবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।